এটা হচ্ছে দাইয়া মাছ, এগুলো হচ্ছে পুঁটির চালান। এই যে চিংড়ি দেখেন কত। এই যে দেখতে পাচ্ছেন আমাদের জালের এখানে অনেক মাছ কিন্তু ঢুকতেছে আজকে, কিন্তু অনেকগুলা কিন্তু অলরেডি কিন্তু আমরা অনেকগুলো মাছ পাইছি। এই যে দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা গ্রামগঞ্জের যে বাংলার ঐতিহ্য সুন্দর সৌন্দর্য যেগুলো আছে আপনাদের মাঝে আজকে তুলে ধরার জন্য কিন্তু আজকে চলে আসলাম মাছ ধরার জন্য। তো আসলে দেখেন এই যে এই পাশে মাছ ধরতেছে আমার ছেলে, তো এই পাশে আরো দেখেন ছেলে মেয়েরা সবাই লাগাই দিছি মাছ ধরার জন্য। তো উপচে পড়া ভিড়, সবাই কিন্তু আনন্দ পাইতেছে। একদম আনন্দ মুহূর্তে কিন্তু আজকে আমরা এখানে চলে আসলাম আমাদের দেশি যে চিংড়ি মাছ, ইচা মাছ বলে আমরা ওগুলা দেখার জন্য।
মানে আমি কষ্ট পাইতেছি।
তো আপনাদেরকে আজকে দেখাবো, চলুন শুরু করা যাক।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের জালের এখানে অনেক মাছ কিন্তু ঢুকতেছে আজকে, কিন্তু প্রচুর মাছ কিন্তু এখানে দেখা যাচ্ছে।
দেখেন সামনে থেকে অনেক মাছ আসতেছে।
ছোট ছোট সেই মাছগুলো, আসলে বড় মাছ এখানে নাই। তো আমরা কিন্তু চিংড়ি মাছের জন্য কিন্তু মূলত এই পানিগুলা হিঁচতেছি। চিংড়ি মাছগুলো এই যে দেখেন চিংড়ি মাছগুলো আছে, অনেক বড় বড় চিংড়ি। এই যে দেখেন, এই যে চিংড়ি মাছ, এই যে এই যে এই যে চিংড়ি মাছ কিভাবে যাইতেছে। আসলে অনেকগুলা কিন্তু অলরেডি কিন্তু আমরা অনেকগুলো মাছ পাইছি। এই যে দেখেন অনেকগুলো কিন্তু মাছ পাইয়ে গেছি, চিংড়ি এবং কিন্তু বাইলা, পুঁটি, তো সব মিলিয়ে কিন্তু খুবই অসাধারণ। এখানে আরো আছে মাছ, এগুলো বাঁচতে হবে। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন চালানে চালানে মাছ আসতেছে, খালি শুধু আসতেছে শুধু আসতেছে, মাছের অভাব নেই আজকে। এক কথায় বলা যায় আসলে অসাধারণ। এই চিংড়ি মাছগুলো দেখেন, এক একটা চিংড়ি মাছ দেখেন কত বড়। এই যে দেখেন কত বড় চিংড়ি মাছ, দেখছেন কত বড় চিংড়ি মাছ। সেই চিংড়ি, সেই সেই চিংড়ি, এরকম চিংড়ি আসলে পাওয়া খুবই কষ্টকর। এই যে দেখেন আরেকটা জালের ভিতর ঢুকতেছে, দেখছেন জালের ভিতর কিভাবে ঢুকে চিংড়ি মাছগুলো, কিভাবে ঢুকতেছে আর মাছগুলো কিভাবে আসতেছে। তো অবশ্যই আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন আমরা বিশাল বড় একটা এরিয়া, বিশাল বড় একটা এরিয়া দেখেন, একটা বিলের মাঝখানে একদম পানি দিয়ে মাছ ধরতে চলে আসলাম। সাথে কিন্তু আমরা পানি এবং পানি জগ নিয়ে আসছি। আর এই পাশে আমাদের ছোট ছোট এগুলো হচ্ছে বাইয়ের মেয়ে বাতিজি, আর এটা আমার মেয়ে, তারপর এটা বাতিজা। এদের সবাই এখানে কিন্তু আমরা এগুলো হিচ্ছি, হিচে টিচে কিন্তু ওদেরকে বলতেছি তোরা এদিকে ধর, এদিকে যা পাস তোরাও নিস, সমস্যা নেই। তো তারাও কিন্তু এখানে ধরতেছে। তো খুবই অসাধারণ আজকের এই মুহূর্ত, সৌন্দর্য মুহূর্তগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মাছগুলো দেখেন যখন এখানে জালের সামনে আসে তখন কিরকম সৌন্দর্য মুহূর্ত দেখেন। জালের ভিতরে যে দেখেন মাছ, মাছের চালান আসতেছে, শুধু চালান আসতেছে। এখন যদি একটা জোরে যদি একটা টান দেয় আর কি, পানি যদি একটা টান দেয় জোরে, তাহলে কিন্তু অনেক সুন্দর। দেখি দেখি একটু পানি জোরে টান দাও। হুম হুম রেডি। হ্যাঁ দেখেন কিভাবে পানি টান পড়তেছে। এই যে সৌন্দর্য, মাছের সৌন্দর্য অনেক।
অনেক সুন্দর দেখেন সৌন্দর্য মুহূর্তগুলো কিন্তু আমাদের খুব ভালো লাগতেছে আজকে। জাল থেকে দেখেন খুব সুন্দর চমৎকার দেখাবো, এদিকে আস্তে আস্তে দেখাই কেমন। দেখেন দেখেন এটা হচ্ছে দাইয়া মাছ, এগুলো হচ্ছে পুঁটির চালান। এই যে চিংড়ি দেখেন কত বড় বড় চিংড়ি। এই যে মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের এই চিংড়ি মাছগুলো ধরা। এই যে চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ দেখেন খুবই চমৎকার। এখানে এই রাখছি।